তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার। তো তোমরা অনেকেও বলেছিলে মাহিন্দ্রা গাড়ির ভিডিও দিতে, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। মাহিন্দ্রা ইউভো 585 টেক প্লাস, বড় টায়ারের বা মোটা টায়ারের গাড়িটা। তো কেমন কি চলছে অবশ্যই বলবে। তো আমরা ড্রাইভারের কাছ থেকেও শুনে নেব, ঠিক আছে, কেমন কি চলছে, কত নম্বরে চালাবে, তো সব কিছুই দেখতে পারবে। তো সামনেই আছে গাড়িটা দাঁড় করানো, তো দেখাবো সবই। গাড়ির কাছে যাই, রোদ দিয়েছে প্রচুর, গরম, তো বেশি কথা বলবো না, চলো দেখতে থাকো। তো চলো। তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো অনেক মানুষ বলেছিলে যুব গাড়ির ভিডিও দিতে, ঠিক আছে, 585। তো এই গাড়িটা এখন নিয়ে আসলাম চষতে, ঠিক আছে। তো কেমন কি চলছে অবশ্যই বলবে। তো শুনে নিচ্ছি কত নম্বরে চালাবে। ও ড্রাইভার কয় কত নম্বরে চালাবে? 3 নম্বর লো। তো বন্ধুরা শুনে নিলে 3 নম্বর লো। তো কেমন কি চলবে দেখতেই পাবে। আরপিএম থাকবে 16-17, ঠিক আছে। শক্তি মানে 72 ফাল আছে। তো দেখতে থাকো। Mahindra Yuvo 575 tech plus DI 4WD। সামনের চাকা হচ্ছে 11/2/20 মনে হচ্ছে, বড় চাকার গাড়ি। হ্যাঁ, 11/2/20 টায়ার। তো দেখতেই পাবে। পিছনে আছে 14/9 28 বিকেটি, সামনেও আছে, মানে চারটে হাইলক টায়ার দেওয়া আছে। এখন জুত সেটিং করছে। 3 নম্বর লোক কেমন চলছে বলবে। অনেক মানুষ বলেছিল আমাকে যে যুব গাড়ির ভিডিও দাও, যুব গাড়ির ভিডিও দাও। তো বীজতলায় যে টুকটাক চষা হচ্ছে তাই দিচ্ছি, নাহলে তো আগের দিন জলার ভিডিও দেখেছো যে newholland গাড়িটা ফেসে গেছিলো, মানে ওই গাড়িটাই চলছে ওই মাঠে আপাতত। ভিডিওটা বেশি একটা বড় হবে না, ছোটোখাটো হবে, বীজতলা চষা। হালকাটা প্লেটটা দেখো ঘষছে পাতির সাথে, জুত পাতিটা ঢিলা আছে তো ঘষছে প্লেটটা, ঠিক আছে। একটা ওইখানটা একটা চিপ মেরে দিলে জিনিসটা ভালো হয়, তাহলে একটু ফাঁক হয়ে থাকে, জুত পাতির সাথে ঘষা খায় না।
72 ফাল শক্তিমান। তো আমারও একটা রোটার নেওয়ার চিন্তাভাবনা চলছে, এই সামনে আলুর আগে নেব, সামনের সিজনে দেখতে পাবে, আশা করছি দেখতে পাবে। হ্যাঁ, তোমাদের মিথ্যা আমি বলি না, এবার পরিস্থিতির উপর সব কিছু ডিপেন্ড করে। 3 নম্বর লোকে কেমন চলছে বলবে, 1700 থেকে 1800 RPM এর মধ্যে চলছে, ঠিক আছে বন্ধুরা। আগে এবার থেকে সব এরকম ছোটো ছোটো ভিডিও আসবে, মানে বীজতলা চষা ভিডিও তো, তাই জন্য একটু ছোটো ছোটো আসবে ভিডিওগুলো, আগে থেকেই বলে দিচ্ছি।